কি দেখবা বলো?
সামনে গেছে তাহলে
সামনে কার চাকা ছাড়বো, বকবে এখানে সামনে কার চাকা ছাড়লে গাল দিবে, কত লোক আছে গাল দিবে।
এই যে এখানেই চলেন, এই যে এখানেই চলেন।
এখানে চাললেও গাল দিবে। ইউটিউবে সার্চ করবে দিয়ে দেখবা। তোমরা কোন মাদ্রাসায় পড়ো?
থ্রি ডি না থ্রি জি?
থ্রি জি।
ঠিক আছে, থ্রি জি রে না।
যাও ইউটিউবে সার্চ করবে দিয়ে দেখবা।
তো আমি এসেছিলাম এটিএমে টাকা তোলার জন্য। তো টাকা তোলা শেষে আমি যখনই বাইকটা নিয়ে যাব, তো তখনই আমি দেখলাম কয়েকটা মাদ্রাসার ছেলে আমার সামনে এসে আমাকে বলছে রাইডার রাইডার। তো বেশ আমারও শুনে ভালোই লাগলো। তো তারপর তারা আমার ইউটিউব চ্যানেলের নাম জিজ্ঞাসা করলো, তো আমি তাদেরকে বললাম আমার ইউটিউব চ্যানেলের নামটা। তো তারপর তারা আমাকে বলছে সামনেকার চাকা ছাড়েন। তো এইটাকে আমি পারি, আপনারাই বলেন। তো সত্যি কথা বলতে এটা আমি পারি না, আর এটা আমি কোনো দিন ট্রাইও করিনি, কারণ এতে বাইকের অনেকটাই ক্ষতি হয়। আর আমি চাই না যে আমার কারণে আমার বাইকটার কোনো রকম ক্ষতি হোক, কারণ চাকাটা যখন মাটি থেকে উপরে উঠে যখন আবার নিচে জোরে করে পড়ে তখনই বাইকের সামনেকার সাসপেনশনের অনেকটাই ক্ষতি হয়। আর এটা আমার নিজের শখের বাইক, তো আমি আমার বাইকটাকে কোনো রকমভাবেই খারাপ হতে দিতে পারি না, তো সেই জন্য আমি এইসব কোনো দিন ট্রাই করি না। আর তাছাড়াও আমি তো moto vlogger, আমি তো স্ট্যান্ড বাইকার না যে আমি স্ট্যান্ড করব, তো সেই জন্য আমি ওসব করি না। আমি জাস্ট moto vlog করি, এই তো আপনাদের সাথে রাস্তায় বেরিয়ে যেতে যেতে কথা বলি, ব্যাস এগুলোই করি। তো বাই the way অনেক দিন পর আপনাদের জন্য আবারও ভিডিও নিয়ে আসছি, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আপনারা কেমন আছেন সবাই, তো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো অনেক দিন বাদ ভিডিও বানাচ্ছি আবার আপনাদের জন্য। তো এখন শীতের সময় আপনারা তো জানেন, তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন তো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনাদের ওখানে কেমন শীত পড়ছে তো সেটাও জানাবেন। তো আমাদের এখানে তো প্রচণ্ড শীত পড়ছে, তো আমাকে অনেকটাই ঠান্ডা লাগছে, তো তবুও আপনাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি এই ঠান্ডার মধ্যে। তো আপনারা ভিডিওটা অবশ্যই একটা লাইক একটা শেয়ার করবেন, এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেকটা কষ্ট করে এই শীতের মধ্যে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো এই ভিডিওটাতে সম্পূর্ণ পরে ভয়েস দেওয়া আছে, তার কারণ আমি এই ভিডিওটা রেকর্ড করছি আইফোন দিয়ে, তো আমার কাছে আইফোনের মাইক্রোফোনটা ছিল না, তো সেই জন্য আমি এই ভিডিওটাতে পরে ভয়েস দিয়েছি। তো আপনারা বুঝতেই পারবেন যে এই ভিডিওটাতে পরে ভয়েস দেওয়া আছে। তো একটা গোপ্রো ক্যামেরা কেনার আশায় আছি, তো আপনারা পাশে থাকলে সাপোর্ট করলে তো ইনশাল্লাহ অনেক তাড়াতাড়ি একটা গোপ্রো ক্যামেরা কিনে নেব। কারণ আপনারা জানেন যে গোপ্রো ক্যামেরাতে ভিডিও কোয়ালিটি এবং ভয়েস কোয়ালিটি অনেকটাই বেটার হয়, ভালো হয়। তো যত moto vlogger আছে সবাই কিন্তু গোপ্রো ক্যামেরাই কিন্তু ব্যবহার করে, ইউজ করে। তো আপনারা পাশে থাকলে সাপোর্ট করলে অনেক তাড়াতাড়ি একটা ক্যামেরা আমিও কিনে নেব।
তো তাছাড়া আমার চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছুই আপনাদের জন্যই হয়েছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো তাছাড়াও আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তো সেগুলো কমেন্টে জানাবেন এবং আপনাদের কোন টপিকের ওপর ভিডিও দরকার তো সেগুলো কমেন্টে বলবেন। তো চেষ্টা করব আপনাদেরকে সেই টপিকের ওপর ভিডিও দেওয়ার। তো আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কোন টপিকের ওপর ভিডিও লাগবে। তো এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আমি আপলোড করা মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা দেখতে পারেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল অপশানে সেট করে দিন। মূলত আজকে আমরা কিছু শর্ট ভিডিও শ্যুট করব, তো সেই কারণেই আমরা কোনো ফাঁকা জায়গায় যাচ্ছি। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। তো আমরা এখন সামনের দিকে যাব এবং গিয়ে কোনো ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়িয়ে আমরা শর্ট ভিডিও শ্যুট করব। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবারও দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। আবার যখন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, তো খুব শীঘ্রই আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসছি। তো আপনারা ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডের কাছে। তো আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো আবারও দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।